নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল Simran's Creative Kitchen। আজকে আবার একটা নতুন রেসিপি। আজকে থাকবে Mutton Biriyani. Mutton Biriyani তো আমাদের সবারই খুব ফেভারিট, কিন্তু বাড়িতে তৈরি করতে গেলে অনেকেরই বিভিন্ন রকম সমস্যা হয়, যেমন চালটা বেশি গলে যায় বা মাটনটা সিদ্ধ হয় না বা মশলার পরিমাণ ঠিকঠাক হয় না। তো আজকে আমি দেবো একটা প্রপার রেসিপি যাতে আপনারা ভীষণ একটা টেস্টি আর ফ্লেভারফুল বিরিয়ানি তৈরি করতে পারবেন। আমি যেভাবে স্টেপগুলো পরপর দেখিয়েছি ঠিক সেইভাবে স্টেপগুলো করবেন। আর রিকোয়েস্ট করবো পুরো রেসিপিটা দেখার জন্য, কারণ আমি মাঝে মধ্যে বেশ কিছু টিপস শেয়ার করেছি। তো চলুন দেখে নিই। আমি প্রথমে চারটে মিডিয়াম সাইজ পেঁয়াজকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি এবং এগুলোকে তেলে একদম লালচে বাদামি করে ভেজে নিয়েছি। এটাকে বলা হয় বেরেস্তা। এরপর মাংসের পিসগুলো ম্যারিনেট করার পালা। মাংসের পিসগুলো মোটামুটি সত্তর থেকে আশি গ্রাম এরকম সাইজের পিস করবেন, একটু হাড়ের পিস হলে ভালো হয়। তো আমি এইভাবে মাংসগুলো কাটিয়ে নিয়েছি। আজকে আমরা চারজনের মতো বিরিয়ানি তৈরি করব, তার জন্য আমি পাঁচশো রাইস আর এক কেজি মাটন ব্যবহার করব। প্রথমে মাটনটা একটু নুন দিয়ে নিচ্ছি, দিচ্ছি হলুদ, দু চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ গরম মশলার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আপনারা এটা শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আপনারা ঝাল আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। দু চামচ আদা রসুন পেস্ট, একটা লেবুর রস, পুদিনা পাতা আর ধনে পাতা। এরপর ভেজে রাখা পেঁয়াজগুলো থেকে অর্ধেক পরিমাণ এর মধ্যে দিয়ে দেবো। আর দেব আড়াইশো গ্রাম পরিমাণ দই। এবারে সব জিনিসটাকে বেশ ভালো করে মাংসের সঙ্গে মেখে নেব। এই ম্যারিনেশনটা ভীষণ ইম্পর্ট্যান্ট, কারণ ম্যারিনেশন যদি ঠিকঠাক না হয় সেক্ষেত্রে মাংসর টেস্ট কিন্তু ভালো হবে না। তাই প্রত্যেকটা মাংসের টুকরোর সঙ্গে যাতে ম্যারিনেশনটা ঠিকঠাক লাগে সেটা দেখতে হবে। এর মধ্যে দিয়েছি এক চামচ তেল, সব জিনিসটাকে বেশ ভালো করে মেখে নিয়ে আমরা এটা ওভারনাইট ফ্রিজে রেখে দেবো। যদি সারা রাত রাখা সম্ভব না হয়, অন্তত দু থেকে তিন ঘন্টা এটা ম্যারিনেট করে রেখে দেবেন। মাংসটা খুব ভালো সিদ্ধ হবে এবং খুব ভালো টেস্ট হবে। এরপর আমরা চারটে আলু নিয়েছি, আলুগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার সামান্য একটু নুন আর হলুদ আলুগুলোতে মাখিয়ে নেব। আপনারা চাইলে একটু হলুদ রঙও ব্যবহার করতে পারেন। এরপর আলুগুলোকে আমরা তেলে ভেজে নেব। এপাশ ওপাশ করে একটু মিডিয়াম আঁচে আমরা আলুগুলোকে ভেজে নেব যতক্ষণ না আলুগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ঠিক পরপর আমি যেভাবে স্টেপগুলো দেখাচ্ছি এইভাবে করলে আপনাদের অনেকটা সময় সাশ্রয় হবে এবং বিরিয়ানিটা খুব তাড়াতাড়ি তৈরি করতে পারবেন। এক বাটি জল নিয়েছি, তার মধ্যে একটু নুন দিলাম। এতে আমি চারটে ডিম সিদ্ধ করে নেব। নুনটা গুলে নিচ্ছি। আমার পার্সোনালি হাঁসের ডিম পছন্দ, তাই আমি হাঁসের ডিম ব্যবহার করেছি। আপনারা চাইলে মুরগির ডিমও ব্যবহার করতে পারেন। একটু ফ্রেশ ক্রিম নেব, এর মধ্যে কেশরের কয়েকটা টুকরো আমরা দিয়ে দেব, আর সামান্য একটুখানি ফুড কালার আমরা ইউজ করব। ফুড কালারটা অপশনাল, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। এবার সব জিনিসটাকে ফ্রেশ ক্রিমের মধ্যে বেশ ভালোভাবে মিশিয়ে নেব এবং এটাকে রেখে দেব। এবারে রান্না করার পালা। ম্যারিনেশন থেকে মাটনটা বার করে নিয়ে আমরা একটা বিরিয়ানি পটে বেশ কিছুটা পরিমাণ তেল দেব, প্রায় দু তিন টেবিল চামচ তেল। এটা আমি সাদা তেল দিয়েছি। আর দেবো দু টেবিল চামচ ঘি। ঘিটা একটু সেন্টেড হলে ভালো হয়, তাতে বিরিয়ানির স্মেলটা খুব ভালো হয়। চামচের ঘিটাকেও আমরা তেলের মধ্যে নিয়ে নিচ্ছি। ঘিটা গলে গেলে আমরা মাটনের পিসগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। সবকটা মাটনের পিসকে এক এক করে আমরা হান্ডির মধ্যে দিয়ে দিচ্ছি। বাটি ধরে ঢেলে দেবেন না, একটা একটা করে দেবেন। যেহেতু মাটনগুলো ঠান্ডা, তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে তেলটা ঠান্ডা হয়ে যায়। যখন একটু সময় পরে তেলটা একটু গরম হয়ে আসবে, আবার আমরা মাটনগুলোকে একটু উল্টে পাল্টে দেবো।
এবার এটাকে ঢাকা দিয়ে আমরা সিদ্ধ হতে দেব। ততক্ষণ আমরা পাঁচশো গ্রাম চাল নিয়ে নিয়েছি, একদম ফাইন বাসমতি রাইস। এবার এটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো কুড়ি থেকে পঁচিশ মিনিট। মাঝখানে একবার ঢাকাটা খুলে দেখে নেব মাটনটা তলায় লেগে যাচ্ছে কিনা, একটু নেড়ে চেড়ে দিয়ে আবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। খুব দারুণ একটা স্মেল বেরোচ্ছে মাটনের, এটা আপনারা করলে আপনারা নিজেরাও বুঝতে পারবেন। আবার ঢাকা দিয়ে রেখে দিলাম। এবারে আমরা রাইসটা তৈরি করব। আর আমি নিয়েছি এর জন্য শাহি জিরে, শাহি গোলমরিচ, কাবাব চিনি, জয়িত্রী, বড় এলাচ, স্টার অ্যানিস, এটা অপশনাল, লবঙ্গ, দারচিনি, সবুজ এলাচ আর একটা জায়ফল। একটা পাত্রে জল গরম বসিয়ে তার মধ্যে সমস্ত গোটা মশলাগুলো আমরা দিয়ে দেব। আমি কড়াই ব্যবহার করেছি কারণ কড়াইতে রাইসটা সিদ্ধ হয়ে যাওয়ার পর তুলতে খুব সুবিধা হয়, যেহেতু মুখটা বেশ ছড়ানো। তবে যদি আপনাদের কাছে বড় কড়াই না থাকে সেক্ষেত্রে আপনারা হাঁড়ি বা গামলা ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়েছি দু চামচ নুন। আমি প্রথমে তেজপাতা অ্যাড করতে ভুলে গেছিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম। জলটা যখন ফুটে আসবে এবং মশলাগুলোর বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে জল থেকে, তখন আমরা গোটা মশলাগুলোকে তুলে নেবো, কারণ বিরিয়ানি খাওয়ার সময় এই মশলাগুলো মুখে পড়লে খুবই বিস্বাদ লাগে। রেস্টুরেন্টে বা হোটেলে হয়তো এইভাবে করা হয় না, কিন্তু আমি পার্সোনালি রাইসটা এইভাবেই করি। এবারে গ্যাসটা কমিয়ে আমরা চালগুলোকে আস্তে আস্তে জলের মধ্যে দিয়ে দেবো। পাঁচশো গ্রাম চালের জন্য মোটামুটি আমরা বারোশো এমএল থেকে দেড় লিটার জল ব্যবহার করব। বাড়তি জলটা আমরা পরে ছেঁকে নেব। আর চালটা যখন ফুটতে শুরু করবে তখন দেব একটুখানি সাদা তেল, তাতে চালটা চিটে যাবে না। চালটা যখন মোটামুটি সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে, অর্থাৎ হাত দিয়ে টিপলে মাঝখান থেকে ভেঙে যাবে না, সেই অবস্থায় আমরা রাইসটা নামিয়ে নেব। এবং আমরা দেখি আমাদের মাটনটাও সেই সাথে সাথে প্রায় সিদ্ধ হয়ে এসছে। এটা মোটামুটি আমাদের eighty to ninety percent cook হয়ে গেলেই হবে, বাকিটা দমে সিদ্ধ হয়ে যাবে। আমরা একটু মাটনগুলোকে মশলার সঙ্গে মাখিয়ে দেব।
আর এখান থেকে কয়েক পিস মাটন আমি তুলে রাখছি, এটা মাঝখানের লেয়ারে আমি ব্যবহার করব। মাটনগুলোকে চারদিকে বেশ ভালো করে ছড়িয়ে দিচ্ছি, একটু গ্রেভিও তুলে নিলাম। এবারে আমরা ছান্তায় করে জল ঝরিয়ে এই ভাতের একটা লেয়ার এর ওপর দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন রাইসগুলো একদম ঝুরঝুরে রয়েছে, ভেঙেও যায়নি বা চিটেও যায়নি। Biryani হান্ডির ফ্লেমটা আমি একদম লো করে রেখেছি। এবার ওই ভেজে রাখা পেঁয়াজ বা বেরেস্তাগুলো আমি মাঝখানে দিয়ে দেবো। আবারও একটুখানি রাইসের লেয়ার করে দিচ্ছি। এবারে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। যে মাটনগুলো আমি তুলে নিয়েছিলাম সেগুলো এখানে দিয়ে দেব। দুটো লেয়ারে মাটন ব্যবহার করলে মাঝের লেয়ারেও বেশ রাইসগুলো একটু সেন্টেড হয়, নাহলে তোলার সময় খুব অসুবিধা হয়। এবার এর উপরেও আমরা রাইসের আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি। বেরেস্তাটা আবারও উপরে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে দেবো বেশ খানিকটা ঘি। এই ঘিটা যতক্ষণ দমে থাকবে ততক্ষণ গলে গলে আস্তে আস্তে নিচে যাবে এবং গোটা রাইসটাকে খুব সুন্দর সেন্ট দেবে। যে ফ্রেশ ক্রিমটা আমরা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবারে একটুখানি কেওড়া জল আর মিঠা আতর ওই ফ্রেশ ক্রিমের বাটিটাতে নিয়ে সেটাও আমরা এর মধ্যে দিয়ে দিলাম। সিদ্ধ করে রাখা ডিমগুলো ওপরে দিয়ে দিচ্ছি। আমাদের বিরিয়ানির লেয়ারিং রেডি। আমরা এবারে হান্ডিটাকে ঢাকা দিয়ে বন্ধ করব আর আটা দিয়ে মুখটা সিল করে দেবো, যাতে কোনো রকম এয়ার বা স্মেল বাইরে না বেরোতে পারে। খুব ভালোভাবে এই সিলটা করতে হবে। কোনো কারণে যদি স্টিম বাইরে বেরোতে পারে তাহলে কিন্তু বিরিয়ানিটা তলায় লেগে যাওয়ার চান্স থাকে। ভালোভাবে এটা সিল করে আমরা রেখে দেবো কুড়ি থেকে পঁচিশ মিনিট। তারপরে আমরা আস্তে আস্তে আটার এই সিলটা ছাড়িয়ে নেব। এটা খুব গরম থাকে, তাই চামচের সাহায্যে করলে খুব সুবিধা হবে।
জাস্ট দেখুন কি সুন্দর বিরিয়ানির কালারটা এসছে। এবার আমরা এটাকে সার্ভ করব। রাইসগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, মাটনগুলো একদম সফট। আর বিরিয়ানির মধ্যে আলুটা তো সকলেরই খুব ফেভারিট হয়, তাই ওটাও ঠিকঠাক সিদ্ধ হওয়াটা খুব জরুরি। তো আমাদের বিরিয়ানি রেডি। এইভাবে আমরা এটাকে সার্ভ করব। আর আপনারাও এই রেসিপি ট্রাই করুন, কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল Simran's Creative Kitchen। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।